অবশেষে ব্রাজিলের জার্সিতে জ্বলে উঠলেন ভিনিসিউস জুনিয়র। রাজার মতোই ফিরল ব্রাজিল। কোপা আমেরিকার প্রথম ম্যাচের পর নিজের পারফরমেন্স নিয়ে সমালোচনার মুখে ছিলেন ভিনিসিউস।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ব্রাজিলের জার্সিতে তার সামগ্রিক পারফরমেন্সও ছিল ম্লান। সব মিলিয়ে 31 ম্যাচে করেছিলেন মাত্র 3 গোল। এই রিয়াল মাদ্রিদ তারকা শুধুই ক্লাবের খেলোয়াড় কিনা এমন প্রশ্নও তুলেছিলেন কেউ কেউ। কিন্তু সেরা তারকারা জানেন কখন জ্বলে উঠতে হয় আর কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। ভিনিও ফিরলেন ঠিক সেভাবেই। জোড়া গোলের পাশাপাশি বল পায়েও ছড়িয়েছেন আলো। আর ভিনির সঙ্গে যেন ফিরল ব্রাজিলের ফুটবলও। তার জোড়া গোলের সঙ্গে সাভিও ও লুকাস পাকেতার গোলে প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল জিতেছে 4-1 গোলে। এ জয়ে গ্রুপ ডিতে 2 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে তালিকার 2-এ থাকল ব্রাজিল। একই দিন অন্য ম্যাচে কোস্টারিকাকে 3-0 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে কলম্বিয়া। আগামী বুধবার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ কলম্বিয়া। নেভাদায় আজ ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল উপহার দেয় ব্রাজিল। বা প্রান্ত দিয়ে পরপর দুবার আক্রমণে যান ভিনি জুনিয়র। যদিও শেষ পর্যন্ত গোল আসেনি। সমালোচনার জবাব দিতেই হয়তো আজ শুরু থেকে গতিময় ও প্রত্যয়ী ছিলেন ভিনি। ফাহমিদা সৃষ্টি, মানবজমিন।